সবাই জানে মোবাইল দিয়ে ভিডিও এডিট করা সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপস হলো CapCut। এটা দিয়ে অধিকাংশ মানুষ ভিডিও এডিট করে থাকি। সবথেকে বড় সমস্যা ফেস করতে হয় CapCut-এ বাংলা লিখতে গেলে। আমার কমেন্টে একটা জিনিস দেখতে পাই, সবাই বলে CapCut-এ কিভাবে বাংলা লিখবো। আজকের ভিডিও দেখার পর ইউটিউবে কোনো ভিডিও দেখতে হবে না। আজকের ভিডিওতে CapCut-এ বাংলা লেখার তিনটি পদ্ধতি দেখাবো। যে পদ্ধতি ভালো লাগবে সেটা ইউজ করে বাংলা লিখতে পারবেন এবং কিভাবে CapCut-এ বাংলা ফন্ট অ্যাড করবেন সেটাও দেখাবো। বাংলা কয়েকটি প্রিমিয়াম ফন্ট আমি ফ্রিতে দিয়ে দিব। ভিডিওর যে কোনো অংশে বলে দিব কোথা থেকে ফন্ট ডাউনলোড করে নেবেন। আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial. CapCut-এ বাংলা লেখার প্রথম স্টেপ হলো, এখান থেকে আমি টেক্সটে যাব, দেন এখান থেকে অ্যাড টেক্সটে যেয়ে এখানে আমি বাংলা লিখে দিব। তো আমি লিখব আমার সোনার বাংলা। এটা লেখার পর এখান থেকে আমি কি করব, স্টাইলে যাব। স্টাইলে যাওয়ার পর এখান থেকে একটা স্টাইল দিয়ে দিব। তো উপরে কি হলো সেটা দেখার কোনো দরকার নেই, এখানে আপনারা লক্ষ্য করবেন যে বানানটা ঠিক আছে কিনা। তো এখান থেকে আমি টিক মারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি একটু ছোট করে নিয়ে ডুপ্লিকেট করে নিলাম। করার পর এটাতে আমি আরেকটা লেখা লিখে দিব, যুক্তবর্ণ লেখা। তারপর এখান থেকে আমি এটাকে রিমুভ করে দিব। দেন আমি কপি করে রাখছি, সেটা পেস্ট করে দিলাম। তো ওপরে কি হলো সেটা দেখার কোনো দরকার নাই। তো এখন কি করবেন, এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। এখান থেকে ব্যাক দেওয়ার পর এখানে সেটিং অপশনে যাবেন, দেন এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজে যাবেন, দেন এখান থেকে আরবি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিয়ে ডান করে দিবেন। দেওয়ার পর এখানে আমার আপডেট চাচ্ছে, তো আপডেটে ক্লিক দিয়ে ব্যাক দিয়ে দিব। তো এখান থেকে আমি কি করব, অ্যাপে আরেকটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার লেখাটা একদম বাংলা ফন্ট হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখান থেকে এটা এক্সপোর্ট করে দেখব যে লেখাটা ঠিক আছে কিনা। এখান থেকে ব্যাক দিয়ে গ্যালারিটা ওপেন করে ভিডিওটা দেখে নিব। সো দেখতেই পাচ্ছেন আমার লেখাটা ঠিক আছে। তো এখান থেকে ব্যাক দিয়ে আমি আবার CapCutটা ওপেন করব। করার পর ব্যাক যাব। যাওয়ার পর আমি যখন ভিডিও এডিট করব তখন কি করব, আগে আমি ওটা লিখে নিব। লিখে নেওয়ার পর ল্যাঙ্গুয়েজটা আরবি সিলেক্ট করে তারপরে ভিডিওটা এক্সপোর্ট করব। ফার্স্টে প্লে স্টোরটা ওপেন করব, দেন সার্চে যাব। যাওয়ার পর এখান থেকে লিখে দিব বাংলা ফন্ট কনভার্টার। লেখার পরে যে আমরা এই যে অ্যাপ আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন যে বাংলা কনভার্টার। সো এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে আমার ইনস্টল করা আছে তাই ওপেন করতেছি। অ্যাপটা ওপেন করার পর এখানে বিজয় ইউনিকোড দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে ইউনিকোড বিজয় দেখতে পাচ্ছেন। সো এখান থেকে ইউনিকোড টেক্সটে লিখে দিবেন বাংলায়।
আমি লিখে দিচ্ছি আমার সোনার বাংলা। লেখার পর এখান থেকে আমি কি করব, ইউনিকোড টু বিজয় ক্লিক করব। করার পর ওপরে যে দেখতে পাচ্ছেন বিজয় টেক্সট আছে, এখান থেকে এটা কপি করে নেবেন। দেন এখান থেকে ব্যাক দিবেন, দেওয়ার পরে CapCut-টা ওপেন করবেন। CapCut-টা ওপেন করার পর টেক্সটে যাবেন, যাওয়ার পর অ্যাড টেক্সটে যাবেন, যাওয়ার পর এটাকে পেস্ট করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কীরকম হয়ে গেছে। তো এখান থেকে আবার কি করবেন, স্টাইলে যাবেন, দেন এখান থেকে অ্যাড ফন্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে বাংলা ফন্ট অ্যাড করে দিবেন। তো আপনারা যারা বাংলা ফন্ট নিতে চাচ্ছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে কী করবেন, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পর আপলোড ফাইলে যাবেন, যাওয়ার পর আপনার ফাইল থেকে একটা একটা করে অ্যাড করে দিবেন। একটা একটা করে অ্যাড করে দিলেই দেখতে পারবেন বাংলা ফন্ট অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা বাংলা ফন্ট অ্যাড করতে পারলাম। পিসার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন এখান থেকে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন। তো এখান থেকে আমি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিচ্ছি। দেন এখান থেকে কি করবেন, টেক্সটে যাবেন, টেক্সটে যাওয়ার পর এখানে বাংলায় লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি আমার সোনার বাংলা। লেখার পর এখান থেকে চাইলে মন মতো একটা কালার সিলেক্ট করতে পারেন। তো আমি একটা কালার দিয়ে দিলাম। তো এখান থেকে আপনি এই টেক্সটটাকে নিজের মন মতো করে এডিট করে নেবেন। তো এখান থেকে যে কোনো ধরনের ফন্ট দেবেন, তারপর এখান থেকে কালার আছে, স্টক আছে, তো যে কোনো ধরনের স্টক এগুলো ব্যবহার করে তো আপনি আপনার মন মতো করে ফন্টটা এডিট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে কী করবেন, সিম্পলি এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। দেন CapCut-টা ওপেন করবেন। CapCut-টা ওপেন করার পর এখান থেকে ওভারলিতে যাবেন, যাওয়ার পরে অ্যাড ওভারলিতে যাওয়ার পরে যে ফটোটা এক্সপোর্ট করলেন ওটা অ্যাড করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেছে। সো এটা এইভাবে আপনি মন মতো করে এডিট করে নিতে পারবেন বাংলাতে। সো বাংলায় CapCut-এ লেখার তিনটি স্টেপের মধ্যে কোনটা আপনার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।